SA তেলাপিয়া, এই তেলাপিয়ার কথা আমরা অনেকেই শুনছি, কিন্তু অনেকেই তো চাষ করিনি বা অনেকে চাষ করতে যাচ্ছি। তো এই SA তেলাপিয়ার পোনার দাম কত? এই যে দুই হাজার পঁচিশ সালের লাস্টের দিকে আমরা চলে আসছি, এই সময় SA তেলাপিয়ার পোনাতে কেমন দাম চলতেছে বা এই SA তেলাপিয়ার পোনা আমরা সংগ্রহ করলে কিভাবে সংগ্রহ করব, আমার পোনা লাগবে আট হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার পিস, এই পরিমাণ পোনা Shakib Agrotech private limited company আপনার কাছে বিক্রি করবে কিনা বা আপনার কাছে ডেলিভারি প্রসেসটা কি হবে সেই সম্পর্কে কাছে জানার চেষ্টা করবো। প্রথমে আসেন যে SA তেলাপিয়া আপনি কেন চাষ করবেন, কারণ কি এই তেলাপিয়া চাষ করে হাজার হাজার উদ্যোক্তা ভাই আজকে সফল হচ্ছেন। সো আপনিও সফল একজন খামারি হতে চাইতেছেন, এই জন্য আপনি চাইছেন SA তেলাপিয়া চাষ করবেন। এখন এই SA তেলাপিয়ার পোনার দাম কত? এই SA তেলাপিয়ার পোনার দাম কিন্তু ন্যায্য দামে পাইতেছেন, অন্যদিকে গুণে মানে অতুলনীয় পাচ্ছেন, অর্থাৎ মানের দিকে জিরো টলারেন্স, একেবারে জেনুইন জিনিস আপনাদের কাছে পৌঁছাই দিব এবং কি দামের দিকে কিন্তু কম দামে পাচ্ছেন। কারণ কি আমরা দুই হাজার পঁচিশ সালে SA তেলাপিয়ার দাম নির্ধারণ করছিলাম এক টাকা চল্লিশ পয়সা, অর্থাৎ এক লক্ষ পিস হলে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ পিসের নিচে হলে সেক্ষেত্রে এক টাকা চল্লিশ পয়সা গাড়ি ভাড়া যোগ হইতো। এখন সেপ্টেম্বর মাস চলতেছে, আমরা অলরেডি আগস্ট এবং সেপ্টেম্বর মাস জুড়ে একটা অফার দিয়ে রাখছিলাম, সেই অফারে আপনারা যথেষ্ট রেসপন্স করতেছেন, আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো দিক। তো আমরা যে ডিসকাউন্টটা দিয়ে রাখছিলাম সেটা কি, সেপ্টেম্বর মাসে যদি আপনি এক লক্ষ পিস পোনা নেন সেক্ষেত্রে এক লক্ষ চল্লিশ হাজারের জায়গায় এক লক্ষ তিরিশ হাজার টাকা পড়বে, অর্থাৎ দশ হাজার টাকা আপনি ছাড় পাচ্ছেন। আপনি যদি সেপ্টেম্বর মাসে পোনা বুকিং করে সেপ্টেম্বর মাসে নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। আবার আপনি চিন্তা করলেন যে আমি এখন পোনা বুকিং করে রাখলাম, কারণ কি এখন ডিসকাউন্ট চলতেছে, আমি এটা নভেম্বর মাসে নিব, সেক্ষেত্রে নভেম্বর মাসেও আমরা দিতে পারবো, আপনি বুকিং করে রাখতে পারেন। এক লক্ষ পিস পোনা হলে সেক্ষেত্রে এক লক্ষ তিরিশ হাজার টাকা পড়বে দুই হাজার পঁচিশ সালের এই সেপ্টেম্বর মাসে যদি আপনি বুকিং করেন। যদি আপনি সেপ্টেম্বর মাসে পরে অর্ডার করেন সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আপনাকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে নিতে হবে এক লক্ষ পিস পোনা, অর্থাৎ এক লক্ষ পিস বা তার বেশি হলে আমরা গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছি, সো গাড়ি ভাড়া আপনি ফ্রি পাচ্ছেন। এরপর কথা হলো আপনার পোনা তো আসলে ভাই এক লক্ষ লাগবে না, আমার একটু কম পোনা লাগবে, সর্বনিম্ন আমরা আট হাজার পিস পোনা বিক্রি করে থাকি। এখন এই আট হাজার পিস থেকে নিরানব্বই হাজার পিসের ভিতরে যদি আপনার পোনা হয় সেক্ষেত্রে আপনার জন্য দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা চল্লিশ পয়সা, গাড়ি ভাড়া হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, আপনাকে কোনো গাড়ি ভাড়া দিতে হবে না, আপনার লোকেশনে আমরা পোনা পৌঁছাই দিব। এবং কি আপনি বলতে পারেন যদি পোনা মারা যায়, পোনা মারা গেলে কোম্পানি আপনাকে যেই পরিমাণ পোনা মারা গেছে সেই পরিমাণ পোনা ড্যামারেজে দিবে, অর্থাৎ আপনি নিশ্চিন্তে থাকতে পারেন আপনার লোকেশনে জীবিত পোনা পৌঁছে দিয়ে আসবো। এখন দেখেন আপনাকে যদি জীবিত পোনা পৌঁছে না দিই সেক্ষেত্রে মরা পোনা চাষ করা যাবে, সেটা তো সম্ভব না। এই জন্য আমরা চাই যে আপনি একজন খামারি টিকা থাকেন, আমাদের সাথে ব্যবসা হোক, ইনশাআল্লাহ আশা করবো আমরা আপনাকে সফলতা নিয়ে এসে দিব। যদি আপনি জীবনে মাত্রা সফল হন নাই, আপনি আসেন আমাদের কাছে, আশা করবো একেবারে চ্যালেঞ্জ করতে পারবো আপনার সাথে। আপনি দশটা পুকুর আছে, আপনি একটা পুকুরে এসে তেলাপিয়া চাষ করেন, আপনার দশটা পুকুরে এসে তেলাপিয়া চাষ করতে হবে না, একবার চাষ করে দেখেন চার মাসে আপনার ফলাফল তো পাবেন। চার মাস পরে আপনি দশটা পুকুরে তখন এসে তেলাপিয়া চাষ করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি শুরু করেন। এই জন্য আমরা আট হাজার, দশ হাজার, বিশ হাজার যেই পরিমাণ পোনায় চান সেই পরিমাণ পোনা আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আশা করবো আপনারা পোনা অর্ডার করবেন এবং কি এই সেপ্টেম্বর মাসে পোনা অর্ডার করলে এই অফারটা পাচ্ছেন। সেপ্টেম্বর মাসের পরে আমরা মোটামুটি নভেম্বর পর্যন্ত পোনা ডেলিভারি করবো। অর্থাৎ আগস্ট এবং সেপ্টেম্বর মাসে ডিসকাউন্ট পাইতেছেন। অক্টোবর এবং নভেম্বর মাসে যদি পোনা নেন সেক্ষেত্রে আপনাকে রেগুলার মূল্য অর্থাৎ এক লক্ষ চল্লিশ হাজার টাকা লাখ পোনা কিনতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো এখন এই এসে তেলাপিয়ার দাম এত কম কেন, এটা একটা প্রশ্ন হতে পারে, ভাই আপনাদের এসে তেলাপিয়ার দাম এত কম কেন? আমাদের এসে তেলাপিয়ার দাম এই জন্য কম যে আপনি কি করতে পারবেন, এসে তেলাপিয়া যদি কিনেন সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেওয়া যায় সেই নাম্বার সরাসরি ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। অর্থাৎ মাঝখানে কোনো তৃতীয় পক্ষ নাই, মাঝখানে কোনো ডিলার নাই, সরাসরি কোম্পানি থেকে আপনি পোনা সংগ্রহ করতেছেন, এক নাম্বার কারণ। দ্বিতীয় যে বিষয় সেটা কি, আপনি চাইলে ওয়েবসাইটেও গিয়েও কিন্তু পোনা অর্ডার করতে পারছেন। তৃতীয় যে বিষয় সেটা আপনি চাইলে সরাসরি অফিসে এসে আমাদের হেড অফিসে বসে আপনি ডিটেল পুকুর অবস্থা জানিয়ে পোনা অর্ডার করতে পারেন। অর্থাৎ আপনি এবং কোম্পানি এর মাঝখানে কোনো তৃতীয় পক্ষ নাই, কোনো থার্ড পার্টি নাই বা কোনো এর ভিতরে মিডিয়া নাই অথবা এর মাঝে কোনো ডিলার নাই, যার কারণে দেখা যাচ্ছে কি এই যে ডিলারের যে কমিশনটা আছে সেই কমিশনটা কিন্তু লাগতেছে না। তো এই জন্য আপনি গুণে মানে সেরা এসে তেলাপিয়ার পোনা পাচ্ছেন একদম ন্যায্য দামে। SA তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ এবং লাভজনক। এসে তেলাপিয়া চাষে হাজার হাজার খামারি আজ সফল, তাই খামারি ভাইয়ের প্রথম পছন্দ এসে তেলাপিয়ার পোনা। তো আশা করবো আপনি এখনই পোনা অর্ডার করে ফেলবেন। আর আপনি যেই পরিমাণ পোনা লাগে সেটা আপনি যদি না বুঝতে পারেন, আমি বলবো আপনাকে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন দেন। আপনার পুকুরের সাইজ বললেই আমাদের কনসালটেন্টরা আপনাকে সঠিক পরিমাণ পোনা দিয়ে দিবে। অর্থাৎ আমরা কখনোই চাই না যে আপনি অধিক ঘনত্বে মাছ চাষ করেন, আমরা চাই ঘনত্ব একটু কম রাখে দ্রুত সময় মাছ বিক্রি করেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।